আচ্ছা বলো তো, মানুষের জীবন থেকে ভালো সময়গুলো কেন এত তাড়াতাড়ি পার হয়ে যায়? বিশেষ করে ভালো মুহূর্তগুলোও যেন কোথায় নিমেষের মধ্যে দিয়ে কেটে যায়। তো এই জিনিসটাকে আর বেশিক্ষণ থাকা যায় না, বা এই সময়টাকে কি ধরে রাখা যায় না? জানি বোকার মতো কথাগুলো বলছি, তোমরা এখন বলবে যে সময় কি ধরে রাখা যায়? সত্যিই সময় ধরে রাখা যায় না, কিন্তু এই সময়টার মধ্যে দিয়ে যে সময়গুলো পার হয় কতটা মনের কাছাকাছি থাকে বা কতটা আবেগ জুড়ে থাকে আমাদের বলো তো। তো সেরকমই কিছু সময় আমার জীবন থেকে কেটে গেল খুব শিগগিরই। তো সেই সমস্তই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুরুতেই বলবো, ভিডিওটা অনেক দিন আগেকার, মানে আমি একদম পুরো ব্যাকডেটেড হয়ে গেছি জানো তো। নতুন ব্লগগুলো আপডেট দিতে দিতে পিছনের কয়েকটা ব্লগ আমার একদম চাপা পড়ে গেছে। আর তার থেকেও বড় কথা, আমার সঙ্গে অনেক খারাপ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেটার কারণে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো কি হয়েছে না হয়েছে সবটাই বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাকগে, সকাল সকাল দেখতেই পাচ্ছ বিছানা টিছানা গুটাচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই বললামই, তো ভিডিওটা হচ্ছে যখন আমার বান্ধবী বাড়িতে ছিল তখনকার। তোমরা তো সেই ভিডিওর মধ্যে দেখেইছিলে যে রাত্রে এই ঘরে বিছানা করে শুচ্ছিলাম কদিন, তো সেই বিছানাগুলোই তুললাম। আর এই যে এখন এখনও পর্যন্ত এই ঘরটা আমার জামা কাপড়েই ভরে থাকে, কারণ কতদিন যে আমি ছাদে জামা কাপড় মেলিনি তার ঠিক নেই, কারণ এই বৃষ্টির কারণে জামা কাপড়গুলো কাচি আর এই ঘরেই মেলি। আর দেখো হাত দিয়ে হাত দিয়ে দেখে নিচ্ছি কোনগুলো কোনগুলো একটু শুকিয়েছে, উল্টে পাল্টে দিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, তাহলে ওই জায়গাটা ফাঁকা হবে। তো সেটাই হলো এখানে এখন মানে বর্ষার সময় তো এই একটাই কাজ আমাদের, জামা কাপড় তোলা আর মেলা। তো সেটাই আমিও করছি সকালবেলায়। এখনও অবশ্য বাড়ি থেকে কেউ ঘুম থেকে মানে বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি কো। আর এই ঘরটা শুলে না খুব সকাল সকাল ঘুম ভেঙে যায়, যেহেতু জানলাগুলো নেই, পর্দার আড়ালেও কিন্তু অনেক তাড়াতাড়ি আলো ঢুকে যায়, তো সেই কারণেই ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেছে মানে আর শুয়ে থেকে লাভ নেই, তার উপর বাড়িতে অতিথি রয়েছে, তো তার তো সেবা যত্ন করতেই হবে, তাই না? তো সেই কারণেই আরও তাড়াতাড়ি উঠে কাজে কর্মে হাত লাগিয়ে দিয়েছি। আর বাসি কাজকর্ম সারা হলেই খাবার দাবারের ব্যবস্থাও করে নেবো। তো সেদিন আর খুব বেশি কিছু করিনি কো, হালকার মধ্যেই আয়োজন করেছিলাম, যেহেতু সন্ধ্যাবেলায় এসে খাওয়া দাওয়া হয়েছিল আর রান্নাটা আমার অতিরিক্ত হয়ে গেছিলো, যার কারণে আমরা ওই কয়জন মানুষ মিলে না সব খেতে পারিনি, অনেকগুলো ভাতও বেঁচে গেছিলো। তো সেই কারণে ওকেও বললাম যে কিরে তুই এগুলো খাবি না, আলাদা কিছু বানিয়ে দেবো। তো বললো না, আর ফালতু ঝামেলা করে লাভ নেই, আর এত সকালে না খাওয়ারও এনার্জিটা সবার থাকে না। তো সেই কারণেই ওই যে ভাতগুলো ছিল সেই ভাতগুলো একটু ভালো করে পেঁয়াজ টেয়াজ ঝুরি করে টমেটো টমেটো দিয়ে সুন্দর করে একটু ভাজা করে নিয়েছিলাম, আর ডিমের পোস্ট, কারণ দেখো যেহেতু ও দু তিন দিন ছিল বাড়িতে, তো সেই কারণে একদিনেই তো আর সব ঝামেলা করে লাভ নেই, আস্তে আস্তে করলে। আর ও তো একটা মেয়ে, ও বোঝে যে রান্না করাটা কতটা খাটনির আর কতটা কষ্টকর, তো সেই কারণেই। আর যেহেতু আছেই জিনিসগুলো, কেন নষ্ট করব, তো সেই কারণেই ওগুলো ভাজাভুজি করে নিচ্ছিলাম। আর ও না ঘুম থেকে উঠেও আমার অনেকটা হেল্প করে দিয়েছিল, যদিও ক্যামেরার সামনে খুব বেশি ওকে আমি নিইনি কো, কারণ ও নিজে থেকে আসেনি। আর একটা মানুষকে বারবার করে শুধু শুধু ক্যামেরার সামনে এনে বিরক্ত ফিল করার তো কোনো মানে হয় না, তাই না? আমি ভিডিও করি বলে যে ও সবসময় ক্যামেরার সামনে লেগে থাকবে এমনটা তো নয়। তো সেই কারণেও আমি আর সেরকম কিছু বলিনি, আমি যতটা পেরেছি একা একাই করেছিলাম। তো ফাইনালি দেখো আমার একদম রেডি হয়ে গেছিলো ব্রেকফাস্টটা সেদিনকার, গরম গরম ভাত ভাজা আর ডিমের পোচ। এটা আমরা সবাই খেয়েছিলাম, সবাই বলতে পিকলু, আমি, আমার বান্ধবী আর পিকলুর বাবা। তো এতেই হয়ে গেছিলো। আর এমন অবস্থা, মানে কি বলবো, এত পরিমাণে বৃষ্টি, মানে বান্ধবী যে এতদিন পর আমার বাড়ি বেড়াতে এসছে, ওকে নিয়ে যে একটু ঘুরতে ফিরতে যাব তার কোনো উপায় নেই। এই যে মেঘ আর মুষলধারে বৃষ্টির ওপর বৃষ্টি, মানে দুই তিন দিন যে ও বাড়িতে ছিল, কোথাও আমরা একটু ঘুরতে যেতে পারিনি। কিন্তু হ্যাঁ, অনেক গল্প করেছি, অনেক আড্ডা মেরেছি। আর এই গল্প আড্ডা ইয়ার্কির চক্করে জানো আমি না সেরকম করে ভিডিওই করতে পারিনি। তো ফাইনালি একদিন বৃষ্টিটা ছেড়েছিল, তো বিকেলবেলায় পিকলুর বাবার সাথেই আমি ওকে পাঠিয়ে দিয়েছিলাম। এখন বিকেল বিকেল ছিল আর আমারও এদিকে পড়ানোর ছিল, তো সেই কারণেই আমি ওদেরকেই পাঠিয়ে দিলাম, আমি যাও তোমরা ঘুরে এসো, আমি এদিকে ওদেরকে পড়াই। তো ঘুরে ঘাড়ে আসে এটা আবার তার পরের দিনের ভিডিও ক্লিপ। সেদিনকে একটু শনিবার ছিল, তো সেদিন নিরামিষ রান্না করছিলাম, একটু ঘুগনি লুচি পায়েস করেছিলাম। আর দেখো না পিকলুর বাবা ভিডিও করেছে এমন করে ক্যামেরা ধরার ওর স্টাইল, মানে বলার কথা নেই। আর তার থেকেও বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটাও বলবো তোমাদেরকে। তো তার আগে দেখো ম্যাডাম এখানে কি করেছে, আমার গোটা বিছানা ওলট পালট করে ওর এখন শখ জেগেছে আমার শাড়ি টাড়ি পরে সেজে গুজে ভিডিও করবে। আমি ঠিক আছে কর। তো বেছে বেছে এই শাড়ি ব্লাউজটা ওর পছন্দ হলো। আর দেখো কি সুন্দর লাগছে ওকে শাড়িটা পরে। তো এই ফার্স্ট মনে হয় অনেকক্ষণ পর পরের দিনে আমি ওর মানে মুখটা ক্যামেরার সামনে নিলাম। আর যে দুর্ঘটনার কথাটা বলছিলাম না, সেটা হচ্ছে আমার ফোনের গ্যালারি একদম ফাঁকা হয়ে গেছিলো। মানে ভাবতে পারছো এটা আমার জন্যে, অন্তত একটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য কতটা দুঃখজনক বা কতটা মানে কত বড় একটা দুর্ঘটনা। এত কষ্ট করে ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখি, সেই জিনিসটা আমার আপলোড করার আগেই ডিলিট হয়ে গেছে। মানে এত মানে ফোনের মধ্যে ভিডিও টিডিও জড়ো হয়ে গেছিলো, আর পিকলুর বাবা না বুঝতে পারেনি, মানে স্টোরেজ ফুল হয়ে যায় না মোবাইলের, তো ওই স্টোরেজ ফাঁকা করতে গিয়ে মানে গ্যালারি পুরো ভিডিও টিডিও ফাঁকা করে দিয়েছিলো। এবার ও তো জানে না যে আমার কোন ভিডিওগুলো আপলোড হয়েছে কোনগুলো হয়নি। তো সেই চক্করে আমি যখন এডিটিং করতে বসি তখন দেখি যে আমার একদম মানে গ্যালারি ফাঁকা। আমার তো প্রায় কান্না কান্না অবস্থা, দুদিন মানে মুখ গোমড়া করে বসেছিলাম। তো এই ভিডিও ক্লিপগুলো মানে হচ্ছে ওই যে ডিলিট সেকশান থেকে তিরিশ দিন যে থাকে সেখান থেকে কিছু কিছু ডিলি মানে ভিডিও পাওয়া গেছে। তো ওই দেখছি সব মানে বাতিল ভিডিওগুলোই পড়ে আছে। তো কী আর করব, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি এই ভিডিওটা তোমাদের দেখতে হয়তো একদম খারাপ লাগছে, একে তো এত দেরিতে দিলাম, তার উপর আবার এই রকম ভিডিওর অবস্থা। এই ভিডিওটা যদিও আমি শর্টের মধ্যে দিয়েছিলাম, কিন্তু কি করব বলো, মন খারাপ করে দু তিন দিন আমি ছিলাম যে এত সুন্দর মুহূর্তগুলো, এই স্মৃতিগুলো আমি সারা জীবন ধরে রাখতে চেয়েছিলাম। তো পরে পিকলুর বাবা আবার বোঝালো যে সব জিনিস কি আর আমাদের ইচ্ছা মতো হয়, হয়ে গেছে, এখন কি করব। তো যাকগে, ওর ওপরেও রাগ করে লাভ নেই, এটা হয়তো হওয়ার ছিল আমার সাথে, তাই হয়েছে। তো যতটুকু ছিল ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আর একদিন দেখো এই যে সন্ধ্যাবেলায় বান্ধবীকে ফুচকা বানিয়ে খাওয়াচ্ছিলাম। তো ফুচকা খেতে খেতে বসেও যে আমরা কত গল্প, কত স্মৃতি মনে পড়ে যাচ্ছিল বলার কথা নয়। কারণ পুরো স্কুল জীবনটা তো আমরা একসঙ্গে পার করেছি, আর বুঝতেই পারছো বিকেলবেলা টিউশন, ফুচকা স্টলে আড্ডা, কত রকমের কথা, কত স্মৃতি থাকে দুই বান্ধবীর মধ্যে। তবে ওই যে আফসোস একটাই যে এই এত বছর পর যখন আমার বাড়িতে আসলো, ওর সঙ্গে কাটানো মুহূর্তগুলো, ভালো ভালো সময়গুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। খুব বেশি ভিডিও তো আমি ওর সাথে করিই নি কো, তবে যতটুকু করেছিলাম ততটুকুও ডিলিট হয়ে গেল। এই ভিডিও ক্লিপগুলো আমি আগেই যেহেতু শর্ট ভিডিওর মধ্যে ছেড়েছিলাম তাই সেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু ব্লগের জন্যে যে আলাদাভাবে শর্ট নিতে হয় সেই জিনিসগুলো আমার কাছে একদমই নেই। মানে কতটা মন খারাপ হয়ে বসেছিলাম আমি, তোমরা ইমাজিন করো। আমি বুঝতে পারি না আমার সঙ্গেই কেন এমন দুর্ঘটনাগুলো ঘটে, মানে এই খারাপ জিনিসগুলো আমার সাথেই কেন হয় তো জানি না। তবে খুব খুব খারাপ লেগেছিলো আমার। তবে যাই বলো আর তাই বলো, যে কদিন ও ছিল খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, বলতে পারো একদম সেই পুরোনো দিনগুলোই ফিরে গেছি। আর সন্ধ্যাবেলা করে যখন পিকলুর বাবা আসতো তখন তো বলার কথা নয়, তিনজনে আমরা একদম হাট বসিয়ে দিতাম। পিকলু ওর দাদুর কাছে থাকতো, আমাদের আড্ডার মধ্যে কোনো বিরক্ত করতো না, মানে বাবাও বুঝতো যে এত বছর পর আমার বান্ধবী এসছে। এমনিতে তো আমার বাড়িতে কেউ আসে না, বিশেষ করে আমার বাপের বাড়ির দিক থেকে সেই কোন বছর অন্তর মা আসে, এক রাত না থাকতেই চলে যায়। ভাইয়েরও সেই অবস্থা। তো যার কারণে যখন দেখেছে ওর সঙ্গে আমার এতটা অ্যাটাচমেন্ট রয়েছে, তো সেই স্পেসটা আমাকে দিত, তো খুব ভালো লাগতো এই জিনিসটা। তো ফাইনালি দেখো দুই তিন দিন কাটানোর পরে এই ভোরবেলায় উঠে ও আজকে চলে যাবে। মানে ও এসেছিল বৃহস্পতিবারে, শুক্র শনি রবিবার থেকে সোমবার সকালবেলায় চলে যাচ্ছে। তো আমরা যেহেতু অনেকটা রাত জেগে গল্প করতাম, তো উঠতে খুব দেরি হয়ে গেছিলো, তাই ভোর ভোর বেরিয়ে পড়ছি ধরপড় করে।
ভারী হবে না?
কত হয়ে গেছে দেখি। হ্যাঁ, এভাবে ধরতে পারবো না, এভাবে ধরে নিতে পারবো না।
হুম, সামনে বসতেও পারবো না আমি।
পিছনে বাস।
হুম,
এনে বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও,
পড়িয়ে দেবে।
পড়বে না,
পেছনেই বসবো, সামনে বসতে পারবো না।
কেন বসতে পারবো না? সামনে সেটা অসুবিধা হবে আমার,
হ্যাঁ,
ওঠা নামা করতে অসুবিধা হবে, যা
সামনে বসতে পারবা? ওই দিক থেকে বসো।
এক্সপিরিয়েন্স নেই কোনো।
হয়ে যাবে, যা একটা নতুন এক্সপিরিয়েন্স।
হয়েছে,
ফেলে দাও না খালি,
খেলবো না, ধরো
ফেললে তখন।
এরকম আসলাম।
হ্যাঁ যাও।
চলো সময় হয়ে গেছে ডিউটিতে জয়েন দেওয়ার। বান্ধবী তো গয়া আপনে ঘর, এবার আমরাও আমাদের মতো কাজ করি। তো পিকলুর বাবা তো আসে প্রতিদিন এই সময়, খেয়ে দিয়ে পিকলুকে সাইকেল করে নিয়ে চলে যায়, কোনো কোনো দিন আবার আমিই নিয়ে যাই। তো এখন চলো দোকান অব্দি হাঁটতে হাঁটতে যাই। কি আনন্দ করে কাটলো, ভালো সময়গুলো তাড়াতাড়ি কেটে যায়, তাই না বলো? বাজে এখন দুপুর দুটো। পুরনো বান্ধবীকে সকালে বিদায় দিয়ে সারাদিন আবার নতুন বান্ধবীদের সঙ্গে কাটালাম। কাটিয়ে এখন ছেলেকে স্কুল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছি। আর এদিকে আকাশে এত পরিমাণে মেঘ করেছিল বলার কথা নয়। বাড়ি গিয়ে আবারও যে কী পরিমাণে মুষলধারে বৃষ্টি আসবে তার নাই ঠিক। আর বৃষ্টি আসার আগেই ছেলেকে নিয়ে বাড়ি পৌঁছাতে পারলেই আমার চিন্তার শেষ। তো যাই হোক চলো ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো এই কুড়িয়ে কাড়িয়ে দেওয়া ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।